আরে নাফরমান বান্দা, তুমি যদি পরিবর্তন হতে তাহলে একটা তোমার জন্য জুমার খুতবাই যথেষ্ট ছিল, ছিল না? অবশ্যই ছিল। এটা জুমার খুতবাই তোমার জন্য যথেষ্ট ছিল। বর্তমানে মানুষ তো মানুষ দেখা নিয়ে নামাজ পড়ে, দেখবেন। আচ্ছা বলুন, পাঁচ ওয়াক্তের যে সালাত রয়েছে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, কোন এক মসজিদে খুব জোরে যদি বেশি মুসল্লি হয় বিশটা, দশটা, পনেরোটা এরকম ভাবে হয়, কিন্তু ওই মসজিদে আবার ওই জুম্মা মসজিদে যেখানে জুম্মা নামাজ ছাড়া অন্যান্য ওয়াক্তে বিশটা, পঁচিশটা, পনেরোটা, দশটা মুসল্লি হয়, আচ্ছা বলুন জুমার দিন আবার কেন দুইশোটা হয়ে যায়? ওই লোককে যদি জিজ্ঞাসা করবেন যারা অতিরিক্ত বেড়েছে, মানে পাঁচ ওয়াক্তের নামাজের কোনো খোঁজ নেই, জুম্মার দিন যারা এসেছে, ওই কোন এক ব্যক্তিকে যদি আপনি বলেন আচ্ছা ভাই কেন আজকে এসেছেন, ওর মনের মধ্যে এই চিন্তা রয়েছে যে আজকে জুমার দিন, এমনিতে তো এই ফজর, জোহর, আসর, মাগরিব এগুলো নামাজ আদায় করি না, যদি আজকের দিনে এই জুমার দিনে যদি আমি না আসি তাহলে গ্রামের মরল সর্দার কি বলবে, দেখ লোকটা জুমার সলাতটা আদায় করে না, বলবে না? ওই ব্যক্তি বলবে। যদি আমি আজকে জুমার দিনও না আসি তাহলে বলবে আমার স্ত্রী, দেখ আমার স্বামীটা জুম্মার নামাজটাও পড়লো না। আরে আজকে যদি আমি জুমার দিন না আসি তাহলে বাড়ির পাশে যে প্রতিবেশী আছে ওই ব্যক্তি বলবে যে দেখো অমুকের বাপ অমুককে জুমার নামাজটা পর্যন্ত পড়ে না, এজন্যই আমি আসছি জুম্মার নামাজে। তো বলুন, আল্লাহর জন্য ওই নামাজ হলো না প্রতিবেশীকে সন্তুষ্ট করে প্রতিবেশীকে দেখানোর উদ্দেশ্যে, মরল সর্দারকে দেখানোর উদ্দেশ্যে ওই নামাজ হলো? বলুন, মরল সর্দারকে দেখার উদ্দেশ্যে, গ্রামের প্রতিবেশী দেখার উদ্দেশ্যে, নিজের স্ত্রীকে দেখানোর উদ্দেশ্যে ওই নামাজ হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা ইউরাই, কোন ব্যক্তি যদি মানুষকে দেখানোর উদ্দেশ্যে সালাত আদায় করে ফাঁকা দশটা, ওই ব্যক্তি শিরক করলো। আর শিরক সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় মহাপাপ, বড় পাপ হলো শিরক। কোন ব্যক্তি যদি শিরক পাপ করে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না বলে পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। তাহলে ভেবেছেন আপনি নেকি কর্ম করে আশা করছেন যে নেকির কাজ, কত বড় আপনি পাপ করে বসে আছেন। নিয়াত রাখতে হবে খাস আল্লাহর জন্য, নিয়াত রাখতে হবে খাস আল্লাহর জন্য, নেকি আশা করতে হবে আল্লাহর কাছে। একমাত্র যিনার সন্তুষ্টি আসার উদ্দেশ্যে সালাত আদায় করবেন তিনি হলেন আল্লাহ। তারপর তিনি বলেন, মান সামা ইউরাই ফাকাদ আশরাক, যেই ব্যক্তি মানুষকে দেখানোর উদ্দেশ্যে সিয়াম পালন করলো, রোজা করলো, ফাকাদ আশরাক, ওই ব্যক্তিও শিরক করলো। দেখেন, কর্ম হলো নেকির কর্ম, কর্ম করলে আপনি নেকি পাবেন, আপনার এটা আশা, কিন্তু আপনি কখন কখন পৃথিবীর সবচেয়ে যে বড় মহাপাপ শিরক, ওই শিরক পাপ করে বসেছেন অন্যকে দেখানোর উদ্দেশ্যে সালাত আদায় করে সিয়াম পালন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের প্রত্যেকটা কর্ম নির্ভর করে তার নিয়াতের উপর। লক্ষ্য করুন, উত্তর উক্ত নিয়াত শব্দটি নাওয়াতুন থেকে নেওয়া হয়েছে। নাওয়াতুন মানে হলো বিচি। বিচি বুঝেন? আমের বিচি, কাঁঠালের বিচি। আচ্ছা বলুন, কোন ব্যক্তি যদি আমের বিচি লাগায় তো ওই বিচি থেকে কখনো জামের গাছ হবে? কখনো হবে না। কোন ব্যক্তি যদি জামের বিচি লাগায় ওই জামের বিচি থেকে আমের গাছ হবে? কখনোই হবে না। ঠিক তেমনই ভাবে মানুষের অন্তরে, মানুষের অন্তরের গভীরে যার বিচি লাগানো হবে ফল তারও হবে, গাছ তারই হবে। সুতরাং আপনি যদি আপনার অন্তরে এই পরিকল্পনা রাখেন যে আমি সালাত আদায় করব, মসজিদে পাঁচশোটা টাকা দান করব, মানুষ আমাকে বলবে বড় দানবীর লোকটা, বড় সালাত আদায়কারী। আপনার মনে যদি থাকে এই নিয়াত, মানে আপনি ওটা গাছ লাগিয়ে দিয়েছেন বিচি। আচ্ছা বলুন, এই নিয়াত আপনার অন্তরে রয়েছে, তা আপনি আল্লাহর কাছে কোনো নেকি পাবেন? পাবেন না। কাঁঠালের বিচি লাগালে যেমন আমের গাছ হয় না, ঠিক তেমনি ভাবে আপনি মানুষকে দেখানোর উদ্দেশ্যে, রিয়াকারীর জন্য মানুষকে দেখানোর উদ্দেশ্যে যদি কোনো কর্ম করেন, তাহলে আল্লাহর কাছে সেরকম আপনি নেকি কিছুই পাবেন না। বলছিলাম মওত, মরণ এমন এক সত্য যা মানুষের সামনে কখন উপস্থিত হবে মানুষ তা বলতে পারবে না। হতে পারে আজকের দিন আপনার শেষ দিন হতে পারে, হতে পারে যে এই মুহূর্তে আপনার মরণ চলে আসতে পারে, আপনি কি জানেন? হতে পারে আজকে যে আপনি বাড়ি থেকে এসেছেন আর বাড়ি এই মাহফিল ফিরে নাও যেতে পারেন, কি তার গ্যারেন্টি রয়েছে? মরণ এমন এক সত্য, মরণ থেকে কেউ রক্ষা পায়নি, পাচ্ছে না এবং পাবেও না ভবিষ্যতে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, পৃথিবীর মানুষ যখন তোমরা সকাল গমন করবে, সকাল পার করবে, খবরদার সন্ধ্যার আশা করবে না। কারণ তুমি কি জানো সন্ধ্যার আশা তুমি যে করেছো, সন্ধ্যা পাওয়ার আগেই তোমার মরণ চলে আসতে পারে। তেমনি ভাবে তিনি বলেন, পৃথিবীর মানুষ শোনো, যখন তোমরা সন্ধ্যা পার করবে তখন তোমরা আর সকালের আশা করবে না, কারণ তোমার জীবনের কি গ্যারান্টি আছে যে তুমি সকাল আবার ফিরে পাবে। তাই আমাদেরকে চব্বিশ ঘন্টা মরণকে স্মরণ রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, সবচেয়ে জ্ঞানী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের মরণকে স্মরণ করে। সবচেয়ে জ্ঞানী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের মরণকে স্মরণ করে। দুনিয়াটা আমাদের জন্য কিছুই নয়, একমাত্র ধোকার বস্তু। এই ধোকার বস্তুতে আপনি কেনই ডুবে রয়েছেন? আজকে যদি আপনি মারা যান, চল্লিশটা দিন লাগবে না যে আপনার পরিবার পরিজন আপনাকে ভুলে যাবে। কার জন্য আপনি এত কিছু করছেন বলুন? যার জন্য আপনি আজকে সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, আপনি আজকে মারা গেলে দুই দিন লাগবে না ওই ব্যক্তি আপনাকে ভুলে যাবে, ভালোবাসা টিকবে না। দুনিয়াটা আমাদের জন্য কিছুই না, একমাত্র ধোকার বস্তু। আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, মানুষ এই জীবনকে, মানুষ এই পার্থিব জগৎকে প্রাধান্য দিয়ে থাকে, অনেক ভালোবেসে থাকে। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ মানুষের জন্য পরকাল উত্তম এবং চিরস্থায়ী। এই দুনিয়া আপনার আমার জন্য চিরস্থায়ী নয়, এই দুনিয়া আপনার আমার জন্য হলো ক্ষণস্থায়ী। চিরস্থায়ী হলো আমাদের মরার পরের সময় আমাদের জন্য হলো চিরস্থায়ী। এই দুনিয়া হলো আপনার আমার জন্য ক্ষণস্থায়ী। দেখবেন আখিরাতের তুলনায় এই দুনিয়া এই সময়টাতে আপনি কতটুকু সময় বেঁচে আছেন দেখবেন। মুস্তাওরাদ ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি মাদ দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলা মা ইয়াজালু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজিউ। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি এটা সমুদ্রতে চলে যাক, যেখানে বিশাল পানি আর পানি, জল আর জল, সেখানে চলে যাক এবং গিয়ে ওই ব্যক্তি তার একটা আঙুল ওই জলে ডুবা ডুবিয়ে উঠিয়ে উঠিয়ে ওই ব্যক্তি তার আঙুলের আগালে এক ফোঁটা পানি পাবে, তাই না? এক ফোঁটা পানি পাবে। তো শোনো পৃথিবীর মানুষ, এই এক ফোঁটা পানি সমান সমান হলো এই পৃথিবীর সময়টা, বর্তমানের সময়, মৃত্যুর পূর্বের আগে। এবং সাগরে যতগুলি পানি রয়েছে ওই পানি সমান সমান হলো মানুষের মৃত্যুর পরের সময়, পরকাল। তাহলে ভেবেছেন পরকালের তুলনায় এই দুনিয়াতে দেখতে গেলে আপনি একটা সেকেন্ড তো বেঁচে নন। তা আপনি কেন নাফরমানি করে চলছেন? কেন এত সীমা লঙ্ঘন করে চলছেন? কেন অহংকারী করে চলছেন? দুনিয়াটা আমাদের জন্য কিছুই না, একমাত্র ধোকার বস্তু। দুনিয়াটা আমাদের জন্য কিছুই নয়। আপনার দাম আছে, আমার দাম আছে, কোন এক ব্যক্তির দুনিয়াতে দাম আছে? কারো দাম নেই। হ্যাঁ, আপনার দাম তখন, আমার দাম তখন, ইনাদের দাম তখন। কোন ব্যক্তি যদি এই দুনিয়াতে ঈমানরত অবস্থায় মারা যায় এবং ঈমানরত অবস্থায় কাল কিয়ামতের মাঠে তার রবের নিকট উপস্থিত হয় দাঁড়ায়, ওই ব্যক্তিরই দাম আছে, তাছাড়া দাম নেই। আপনার আমার কোনো দাম নেই। একজন ব্যক্তি একটা সৎকর্ম করবে, তার অন্তরে রয়েছে আলাদা চিন্তা ভাবনা, কি করে ওই ব্যক্তি কর্মে নেকি পাবে বলুন? খাস আল্লাহর জন্য হতে হবে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কান কাটা মরা বকরির বাচ্চার নিকট দিয়ে পার হচ্ছিলেন। পার হওয়াকালীন তিনি বললেন, আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু বিদিরহাম, সঙ্গী সাথী, তোমাদের মধ্যে কোনো এমন ব্যক্তি রয়েছে যে এই কান কাটা মরা বকরির বাচ্চাটাকে এক দিরহামের বিনিময় ক্রয় করবে, কিনে নেবে? আচ্ছা বলুন, আপনাকে যদি কোনো এক ব্যক্তি কান কাটা মরা বকরির বাচ্চা দেয় একশো টাকার বিনিময়ে, দুশো টাকার বিনিময়ে, তা আপনি নেবেন? নেবেন না। তো সঙ্গী সাথী বলেন, আল্লাহ রসুল মানুহিব্বু, আমরা তো সেটা কোনো মতে পছন্দ করব না। কেন? তা হলো কান কাটা মৃত্যু বকরির বাচ্চা কোনো কাজে আসবে না, এটা আমাদের কাছে তো জঘন্য নিকৃষ্ট, কোনো কাজে আসবে না। আল্লাহ রসুল শোনো, আল্লাহ আল্লাহর কসম করে বলি, শোনো সঙ্গী সাথী, এই কান কাটা মরা বকরির বাচ্চা, এই কান কাটা মরা বকরির বাচ্চা যতটুকু তোমাদের কাছে নিকৃষ্ট এবং খারাপ, এই কান কাটা বকরির বাচ্চা যতটুকু তোমাদের কাছে নিকৃষ্ট এবং খারাপ, কোনো মূল্য নেই, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, শোনো সঙ্গী সাথী, আল্লাহর কাছে তার চেয়ে এই দুনিয়া এবং দুনিয়ার মাঝে যত কিছু রয়েছে তার চেয়ে অমূল্যহীন, তার চেয়ে অধিক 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 নিকৃষ্ট, কোনো দাম নেই, এই দুনিয়ার কোনো দাম নেই। আপনি আমি এই দুনিয়াকে সোনার চাইতেও সোনা মনে করছি। চব্বিশটা ঘন্টা আপনি ব্যবসা বাণিজ্যের পিছনে লাগিয়ে দিচ্ছেন, অথচ একটা সেকেন্ড সময় হচ্ছে না যে আল্লাহর দরবারে আপনি মসজিদে এসে কান্নাকাটি করবেন। কি করে কাল কিয়ামতের মাঠে আপনি পরিত্রাণ পাবেন বলুন? যিনি আপনাকে ভালোবাসে এই দুনিয়াতে স্বার্থ ছাড়া, তিনি হলেন আল্লাহ। আপনার পিতা আপনাকে স্বার্থের মধ্যে ভালোবাসে। আপনি যদি আপনার পিতাকে আজকে ইনকাম না করে দেন, তাহলে আপনার পিতা বলবে কেন ইনকাম করে দিস না, বার বকাঝকা করবে, খাবি কি, বাড়িতে তো চাল ডাল নেই, মানে স্বার্থের জন্য আপনাকে ভালোবাসবে। কিন্তু একজন সত্তা রয়েছে যিনি আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসবে, তিনি হলেন আল্লাহ। আচ্ছা, আপনাকে যে খাওয়ান, যে আপনাকে পড়ান, যার হাতে আপনার রিজিক, বলুন একটা ইহুদি, ওই ব্যক্তির আল্লাহ তাআলার হাতে কি রিজিক নয়? আল্লাহ তাআলার হাতে রিজিক। তিনাকেও সৃষ্টি করেছে ইহুদিকে, হিন্দুকে, খ্রিস্টানকে, বৌদ্ধকে, মুসলিমকে, সবার মালিক হলেন কে? আল্লাহ। তিনি বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি এজন্যই ইল্লা লিয়াবুদুন, তারা আমার ইবাদত করবে।
মনে রাখিয়েন, ইবাদত বলতে শুধু আপনি বুঝবেন না যে শুধু নামাজ, মসজিদে ঢুকে মসজিদে ঢুকে শুধু সালাত আদায় করা এমনটা শুধু যে ইসলামের মধ্যে ইবাদত এমনটা নয়। সুবহানাল্লাহ এটা একটা ইবাদত, আলহামদুলিল্লাহ বলবেন এটা একটা ইবাদত, মানুষের সহযোগিতা করবেন এটা একটা ইবাদত। যে ব্যক্তি পথ ভুলে যাচ্ছে ওই ব্যক্তিকে সঠিক পথ দেখিয়ে দিবে, এটা একটা ইবাদত। আমরা শুধু নামাজ, রোজা, হজ এর মধ্যে আমরা ইসলামটাকে সীমাবদ্ধ করে ফেলেছি ইবাদত। আচ্ছা বলুন, আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছে মুসলিম, একজন ইহুদিকে সৃষ্টি করেছে, যে দিন রাত আল্লাহকে গালি দেয় ওই ব্যক্তিকে কি আল্লাহ তাআলা খাওয়ান না? অবশ্যই খাওয়ান। যে ব্যক্তি এক ওয়াক্ত মসজিদে যায় না, সালাত আদায় করে না, আচ্ছা বলুন ওই ব্যক্তিকে কি আল্লাহ তাআলা খাওয়ায় না? সকাল হতে না হতেই চা বিস্কিট রেডি। কার দেওয়া রিজিক? আল্লাহর দেওয়া রিজিক। আপনি বলবেন আরে আল্লাহর দেওয়া কিভাবে রিজিক হলো, আমি তো ইনকাম করে টাকা পয়সা উপার্জন করে আমি তো খাচ্ছি। আপনার ধারণাটাই ভুল। হাত কার, পা কার, চোখ কার? মহান আল্লাহ বলেন, ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, কাল কিয়ামতের মাঠে মানুষদের মুখ বন্ধ করে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমি আল্লাহর সঙ্গে কথা বলবে। হাত বলবে আল্লাহ তোমার এই বান্দা তোমার এই নিয়ামত হাত দিয়ে অমুক জায়গায় চুরি করতে গিয়েছিল। হাত বলবে আল্লাহ তোমার অমুক বান্দা তোমার এই বান্দা তোমার এই নিয়ামত খানা পেয়ে অমুক জায়গায় সুদ ঘুষের টাকা গণনা করেছিল। সঙ্গে সঙ্গে পা বলবে হাত তুমি ঠিক বলেছ। আবার পা যখন বলবে আল্লাহ তোমার এই বান্দা তোমার এই পান খানা নিয়ামত পেয়ে অমুক জায়গায় জেনা করতে গিয়েছিল, চুরি করতে গিয়েছিল, ব্যভিচার করতে গিয়েছিল, সঙ্গে সঙ্গে হাত বলবে পা তুমি ঠিক বলেছ। কাল কিয়ামতের মাঠে বাঁচার কোনো পথ থাকবে না, আপনার অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যাবে আপনার বিপক্ষে। বলুন সেই দিন কিভাবে আপনি পরিত্রাণ পাবেন? খুব কঠিন হবে কাল কিয়ামতের মাঠ। আল্লাহ যদি চাইতেন যারা সালাত আদায় করে, যারা আমার ইবাদত করে, তাদেরকেই আমি শুধু রিজিক দিব, দুনিয়াতে তাদেরকেই আমি শুধু রিজিক দিব, তাহলে বলুন যে ব্যক্তি চব্বিশ ঘন্টা নাস্তিক আল্লাহকে গালি দেয়, যারা আল্লাহর ইবাদত করে না, মূর্তি পূজা ইবাদত করে, আল্লাহকে বাদ দিয়ে অন্যের উপাসনা উপাসনা করে, আল্লাহ তো পারতেন যে তাদেরকে রিজিক না দিতে, অবশ্যই তিনি পারতেন, তিনি দিয়েছেন। তাহলে ভেবেছেন তিনি স্বার্থ ছাড়াই মানুষকে ভালোবাসছে। অথচ আপনি যদি একটা কুকুরকে তিন দিন খাওয়ান, তিন দিন আহার করান একজন একটা কুকুরকে, তো ওই কুকুরটা আপনাকে তিনটা বছর মনে রাখবে, তিনটা সাল মনে রাখবে। অথচ কোন এক ব্যক্তিকে, কোন একজন মানুষকে যদি আপনি তিনটা সাল তিনটা বছর খাওয়ান, তো ওই ব্যক্তি আপনাকে তিনটে দিন মনে রাখবে না।
আজ বর্তমানে প্রাণী বুঝে ভালোবাসা, প্রাণী বুঝে মায়া মহাব্বত ভালোবাসা, বর্তমানে মানুষ বোঝে না ভালোবাসা। বলছিলাম মত, মরণ এমন এক সত্য যা বুঝে না মানুষের কোনো সুবিধা অসুবিধা। এই মুহূর্তে চলে আসতে পারে আপনার নিকট মালাকুল মউত। দুনিয়াটা আমাদের জন্য কিছুই নয়, ধোকার বস্তু।